হ্যালো আমার ভিউয়ার্সরা, আমি সাগর আপনাদের জন্য আজকে আবার নিয়ে চলে এসেছি kesaria textile company. আমি জানি আপনারাও জানেন কি আমি শুধু কেসারিয়াই আপনাদের কাছে নিয়ে আসি, তাহলে এগুলো কথাবার্তা ছেড়ে আজকে শুধু কালেকশনের দিকে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে যদি দেখেন না, আমি নতুন কিছু নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে, বা আরো আপনাদের কাছে চ্যানেলস আছে, কিন্তু আপনারা এই কালেকশনগুলো আজ অব্দি আমি আমার চ্যানেলে আপনারা দেখেননি। তাহলে শুরু করছি আমি নতুন করে ভ্যারাইটি আপনাদের দেখাতে। মাত্র 29 টাকার মাত্র আপনারা ওড়নার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রং বেরঙের ওড়না পেয়ে যাচ্ছেন, ইন্দ্রধনুষের মতো আপনারা ওড়নার কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। কোথায় পাবেন? কেসারিয়ার মধ্যে। হ্যাঁ, 29 টাকা, নোট ডাউন করে নিতে পারেন। 29 টাকা থেকে ওড়নার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস পাবেন না, আপনাকে বাঞ্চ কোয়ান্টিটি, যেমন বাঞ্চ ওয়াইজই আপনাকে সবকিছু কালেকশন আপনাকে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম ইন্দ্রধনুষের মতো কালেকশন গুলো দেখতে পাবেন। আরো যদি কথা বলি কি কোটা চেক্স এর মধ্যে, যেমন গরমের দিনগুলো চলে এসেছে, তাহলে কোটা চেক্স এর মধ্যে কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম লাল রঙের একদম লেহরিয়া প্যাটার্নে, বাঁধনি প্যাটার্নে আপনারা ওড়না পেয়েছেন, সাথে গোটা পাট্টি ওয়ার্কের মধ্যে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি একই দুপাট্টার মধ্যে সব রং অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এই কথাই আপনার কেসারিয়ার মধ্যে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন কালেকশন গুলো, কেন কি স্টক আউট হতে টাইম লাগবে না। যদি এই কালেকশন গুলো আপনারা দেখতে চান স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি কথা বলি শিফন ওয়ার্কের মধ্যে dupatta, তো শিফন ওয়ার্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কত একদম টেসেলস এর কাজে আপনারা পেয়ে যাচ্ছেন, পোটলি ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টেসেলস। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম পুরো 2.5 মিটারের ওড়নার কাজ আপনারা এই কালেকশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো 105, 129, 229 সব রেঞ্জের আপনারা পেয়ে যাবেন। 750 পর্যন্ত আমাদের কাছে ওড়না আছে। আর যদি সিঙ্গেল পিসের ওড়নার যদি কথা বলি, তো সিঙ্গেল পিসের মধ্যে আমাদের এখানে ব্রাইডাল কালেকশনও আপনারা পেয়ে যাবেন, যেটা লাল এবং মেরুন কালারের মধ্যে আপনারা কালেকশন গুলো দেখতে পাবেন। যদি ওই কালেকশনটা দেখতে ইচ্ছুক তাহলে আপনারা নিচে কমেন্ট সেকশনে জানাবেন যে আমাকে ব্রাইডাল সেকশনের ওড়নার আমি কালেকশন দেখতে ইচ্ছুক। দেখতে পাচ্ছেন অ্যাগেন আপনারা দেখতে পারবেন কটন ফ্যাব্রিকের মধ্যে, চান্দেরি ফ্যাব্রিকের মধ্যে আপনার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। সাথে সাথে যদি কথা বলি এর কালার অপশনের, কালার অপশন আপনারা 10টা থেকে 15টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর 100 থেকে 200 ভ্যারাইটির মধ্যে আপনারা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি, দেখতে পাচ্ছেন পুরো একদম রাবার প্রিন্টের মধ্যেও আপনারা ওড়নাটা আপনারা কোথায় পাচ্ছেন কেসারিয়ার মধ্যে। একদম ডিজাইনের যদি কথা বলি তো আপনারা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম ভিডিওটির মাধ্যমে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে কাপড়টা হয়ে যাচ্ছে। আর যদি কথা বলি তো ডিজাইনও আপনারা দেখতে পাচ্ছেন রাবার ফ্যাব্রিকের মধ্যে। এটা তো আমি শুধু 5টা লাগানো আছে একটা হ্যাঙ্গারে। আমাদের এখানে কমসে কম রাবার প্রিন্টের মধ্যে আপনারা 15 থেকে 16 ডিজাইন আপনারা রাবার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন kesaria textile company, যা স্থিত আছে সুরতের মধ্যে। আপনারা যদি নাও আসতে চান সুরতে, তাহলে আমাদের এখানে ভিডিও কলের আপনারা সুবিধা পেয়ে যাচ্ছেন। ভিডিও কলের মাধ্যমে আমাদের এখানে আপনাকে কালেকশন দেখানো হবে। আর যদি আপনারা মিনিমাম আপনাদের এখানে কেসারিয়ার মধ্যে অর্ডার থাকবে, মিনিমাম অর্ডার যদি কথা বলি তো মিনিমাম অর্ডার থাকবে আমাদের এখানে 25 থেকে 30 হাজারের মধ্যে আপনাকে পারচেস করতে হবে। আর যদি আপনারা চান কি সিওডি ফ্যাসিলিটিস, তো সিওডি ফ্যাসিলিটিও আমাদের আছে। আপনারা যদি চান তো একটা বাঞ্চও আপনারা ক্যাশ অন ডেলিভারি আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.kesariatextilecompany.com। এর মধ্যে যদি আপনারা সার্চ করেন তাহলে আমাদের কালেকশনগুলো আপনারা লো টু হাই বাজেটেও আপনারা দেখতে পারেন। যদি dupatta আপনারা দেখতে চান তো দুপাট্টার মধ্যে সার্চ করেন, কুর্তি বগেরা অনেক কিছু আছে, লেডিস এথনিক ওয়্যারের সব কিছু কোথায় পাবেন আপনারা কেসারিয়ার মধ্যে, একই ছাদের নিচে সব কালেকশনগুলো। এই কথাগুলো আমি অনেক ভিডিওতে বলেছি, কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন। আর বন্ধুরা কি করছেন আপনারা, স্কিপ করছেন ভিডিও, দয়া করে ওগুলো করেন না, তাড়াতাড়ি চলে আসুন কেসারিয়ার মধ্যে। আপনার যদি কালেকশনগুলো পছন্দ দেখতে পাচ্ছেন পুরো একদম ডার্ক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি বলি তো আপনি দেখতে পাচ্ছেন পুরো একদম লাইট কালারের মধ্যে বাঁধনি লেরিয়া প্যাটার্নে আপনার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাবেন যদি ফয়েল ওয়ার্কের মধ্যে যদি কথা বলি তো ফয়েল ওয়ার্কের মধ্যে আমি আপনাদের কাছে কালেকশনগুলো দেখিয়ে দিই। ফয়েলের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম ফয়েলের মধ্যে জিগজ্যাগ প্যাটার্নে আপনার বক্স প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ার এবং লিফ প্যাটার্নেও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো মাত্র কালেকশন, এটা আমার স্যাম্পল শুধু দেখাচ্ছি। যদি আপনারা চলে আসেন না তো আর কোথাও আপনাকে যেতে হবে না বন্ধুরা। আর যদি এমব্রয়ডারি থ্রেড ওয়ার্কের যদি কথা বলি তো থ্রেড ওয়ার্কের মধ্যেও কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। থ্রেড ওয়ার্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, গোল্ডেন জারির সাথে আপনারা dupatta পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি নীল রঙের মধ্যে দেখতে পাচ্ছেন পুরো একদম এমব্রয়ডারির কাজ, পুরো দুপাট্টার মধ্যে ফুল ওয়ার্কের সাথে আপনার dupatta পেয়ে যাচ্ছেন। শিফন দুপাট্টার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম এমব্রয়ডারির ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি আপনার স্ক্রিনশটটা পাঠান তো আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে পিডিএফ প্রোভাইড করাবে এই কালেকশনের কটা কালার আছে, কটা পিস আছে। আর যদি আপনাকে চাই স্কার্ফের ভ্যারাইটি, তো স্কার্ফের মধ্যেও আমাদের কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে। মাত্র এটা তো স্যাম্পল ওয়াইজ আমি আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জর্জেট ফ্যাব্রিকও আপনার স্কার্ফ পেয়ে যাচ্ছেন। স্কার্ফও মহিলারা মেয়েরা অনেক ইউজ করে, কলেজ গোয়িং যারা কলেজ যায় তারাও আপনারা মহিলারা ইউজ করে। তাহলে বন্ধুরা যদি কালেকশনগুলো আমার ভালো লাগছে তাহলে স্ক্রিনশট নিয়ে নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠান তাড়াতাড়ি। আর দয়া করে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে প্রেস করেন যে আমার ভিডিওটা পুরো দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। তাহলে বন্ধুরা আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে Kamila Darwaza, Millennium Textile Market 1, B-3031-3032। আরও যদি তথ্য জানা ইচ্ছুক নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল ইয়া মেসেজ করুন। ধন্যবাদ।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।